নমস্কার, আমি জুইপল দেবনাথ, MAA TARA FUSION তরফ থেকে আজকে রয়েছে তোমাদের জন্য একটা পিওরের কালেকশন। অনেকবার এক মানে খুব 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 রিকোয়েস্ট পেয়েছি জুই যেই পিওরটা আমরা দেখতে চাই, কি পিওর? তোমার নিশ্চয়ই কোয়েশ্চেন আসে যে জুই এমন কি পিওরের কথা বলছে। তো চলো আজকে দেখিয়ে দিই, একটু বসেই দেখাই তাহলে একটু দেখাতে সুবিধা হবে। চলো, আজকে যে পিওরটা আমরা রেখেছি তোমাদের খুবই হার্ট টাচিং যে পিওর, দেখো অসাধারণ সুন্দর দেখতে পিওর মাশরু। ইয়েস, আজকে রয়েছে তোমাদের জন্য পিওর মাশরু। আমি না খোলার পর আমার চোখটা জাস্ট ধাঁধিয়ে গেছিল এই জিনিসটা দেখে। বর্ডার দেখো, পুরো মিনে বর্ডার, গোল্ডেন জরি, তার ওপরে চকলেট কালার। আর কি চাই? পিওর মাশরু বডি প্লেনের ওপর এইরকম একটা কালেকশন হলে আর কিচ্ছু চাই না। বিয়ের বেনারসিকেও I think হার মানিয়ে দিতে পারে। চলো দেখিয়ে দিই। ফার্স্ট কালার যেটা দেখা দেখাচ্ছি চকলেট কালার, গ্রিন পাইপিং এর সাথে। টানো, টান টান, ওকে। চলো, চকলেট কালারের ওপর রয়েছে পিওর মাশরু, রয়েছে কিন্তু একদম অ্যান্ড একদম বোথ সাইডে কোনিয়া ডিজাইন, সাথে রয়েছে এত সুন্দর কালারফুল বর্ডার, সাথে রয়েছে এত সুন্দর লতানো বর্ডার। কালারগুলো দেখেছো? হাট মানে কেন যে চোখ টানবে না সেটা ভাবো। নিয়ন গ্রিন কালার, সরি ময়ূরকণ্ঠী colour, neon green colour, yellow, আকাশি, পিঙ্ক, ওফ কি বলবো, তার উপরে আবার রেড দিয়ে বাঁধানো, অসাধারণ। একটা শাড়ি পুরো খুলিয়েই দেখাই না, একটু ঘুরিয়ে নি, দাঁড়া। চলো, তার উপরে রয়েছে ডুয়াল টোন। যেহেতু প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কালেকশনের প্রথমেই থাকে কিন্তু বিপি, তো বিপির হাতায় চলে যাচ্ছে এই ওয়ার্কটা, দেখতেই পাচ্ছ, যেটা পরলে লাগবে অসাধারণ। শুধুমাত্র পুজোর জন্যই নয়, পুজো ছাড়াও যাদের যাদের মানে একদম সামনে আসছে কি বলবো কোনো অকেশন, তাদের জন্যও কিন্তু স্পেশালি তোমরা এটা নিতে পারো। অসাধারণ সুন্দর দেখতে এই কালারটা, যেটা রয়েছে ডুয়াল টোনের ওপর। মাশরু রয়েছে, পিওর মাশরু, এই দেখো ডুয়াল টোনটা রয়েছে, চকলেট, ব্যাকে আসছে কিন্তু মরুন, কারণ কিন্তু রয়েছে এটা ডুয়াল টোন। এরপর যে কাজটা আমি করতে চাইবো সেটা হচ্ছে অপূর্ব সুন্দর এই কুচি, যে কুচির জন্য আমরা কিন্তু ক্রাশ খাই বারবার, যে একটা শাড়ি কিনবো যেটার কুচি হবে দুর্ধর্ষ সুন্দর। দেখো এই যাচ্ছে কিন্তু প্রিয়া, ওই জায়গাটা ঠিক কর, এই জায়গাটা জাস্ট দেখো শাড়িটা, কুচিটা দেখো মারাত্মক সুন্দর দেখতে, গোটা শাড়িটা জুড়ে রয়েছে কিন্তু অনলি বর্ডার, গ্রিন পাইপিং, সাথে রয়েছে দুর্ধর্ষ সুন্দর সুন্দর ফ্লাওয়ার মোটিভ। হ্যাঁ, জাস্ট দেখো এই যাচ্ছে কুচি পোর্শন। কি কেমন লাগছে অবশ্যই জানাও। পিওর মাশরুতে চলে যাচ্ছি, পিওর মাশরু যাচ্ছি, তার উপরে চকলেট কালার, গায়ে না ফেললে না ঠিক বোঝা যায় না, তাই না? এই যাচ্ছে কিন্তু পুরো লুকটা। দাঁড়, ফুল লুক যারা যারা দেখতে চাইছো, এই দেখো, এই যাবে ফুল লুক। কেমন লাগছে? অবশ্যই দুর্দান্ত লাগতেই হবে গুরু, মা তারা ফিউশন দিচ্ছে বলে কথা, তার উপরে মশরু, এত সুন্দর গ্লেজ, জাস্ট এক কথায় অপূর্ব। এরপর চলে আসে আমি শেষ মাথা, কোল আঁচলে আমরা গ্যাপ পাচ্ছি মাত্র এক বিঘ দিয়ে, তাও পুরোপুরি নয়, পুরো কাজ রয়েছে পুরো শাড়িতে। অবশ্যই দাম বলবো, তার সাথে থাকতে হবে কিন্তু আরো অনেক কালার্স। একটা কালার দেখে মন আমারও ভরে না, তোমাদেরও ভরবে না, এটাই নর্মাল। তো চলো নেক্সট কালার অপশন যাই। নেক্সট কালার অপশন টিল ব্লুতে রয়েছে, again a very sober colour, wow, কোনো কথাই হবে না। দেখো রয়েছে কিন্তু টিল ব্লুর সাথে, দেখো wow, it's really very gorgeous. Just দেখে নাও, দাঁড়া এটা বের কর, দেখো প্রচন্ড সুন্দর। আগেরটায় যেরকম আমরা দেখলাম রেড মিনে আছে, গ্রিন মিনে আছে, আলাদা আলাদা মিনে রয়েছে, বাট এটাতেও কিন্তু মিনে একটু চেঞ্জ হয়েছে। আগেরটা লালের জন্য হাইলাইট করছিল, আজ এখানেরটা রয়েছে অসাধারণ সুন্দর পিঙ্ক। এবার বলবো একটা জিনিস দেখো, শাড়ির এই মিনের মধ্যেও কিন্তু শেডিং করা হয়েছে, ব্লু পিঙ্ক, এখানে আছে তোমার গ্রিনের সাথে নিয়ন একটা সি গ্রিন ময়ূরকণ্ঠী কালার, ইয়েলোর সাথে সি গ্রিন, তুতে গ্রিনের সাথে সি গ্রিন, একটা দুর্ধর্ষ সুন্দর। আর তার থেকেও ভালো লাগছে শাড়িটাতে হাত বোলাতে, বিশ্বাস করো দুর্ধর্ষ একটা ম্যাটেরিয়াল, দারুণ দেখতে। প্রাইস বলবো, তার আগে আরো একটি কালার খুলে ফেলি। নেক্সট কালার অপশনে যাব আমি বটল গ্রিন। সবকটা কালারই রাখা হয়েছে ডার্ক কালারের ওপর, নইলে কিন্তু এই কাজটা ফুটবে না। জাস্ট মারাত্মক সুন্দর দেখতে এই কাজটা। চলে যাচ্ছি, দেখো, wow, it's really very gorgeous colour, bottle green colour. Look at the sari, bottle green colour, just মারাত্মক পিস। আঁচলটা আমি আরেকটু ভালোভাবে দেখাতে বলবো। আঁচলে রয়েছে কিন্তু একটা দুর্ধর্ষ সুন্দর ঢেউ খেলানো বর্ডার, সাথে করে রয়েছে বডিতে দুর্ধর্ষ সুন্দর আঁচলের বডি বলছি আমি, দুর্ধর্ষ সুন্দর একটা কাজ। বডি থাকছে ফুল প্লেন, ব্লাউজ থাকছে ডুয়াল টোন, ব্যাক সাইডে দেখো একদম নিয়ন গ্রিনিশ লুক, বাট যখন আমরা ফ্রন্ট পোর্শন দেখছি it's dark bottle green, কারণ ডুয়াল টোনটা সামনে গেলে বুঝতে পারবে। এই যাচ্ছি পুরো লুক। এইবার আমি দামটা বলবো, একটু নাম্বারটা দে বুকিং।
লাস্টে বলবো না,
আচ্ছা লাস্টে বলবো, ওকে ঠিক আছে, চলো নেক্সট কালার অপশন যাই। Next colour option, it's a very sober, wow, teal blue তো দেখিয়ে দিয়েছি, এটা রয়েছে ইঙ্ক ব্লু কালার, এটা রয়েছে ইঙ্ক ব্লু কালার, বা এটাকে আমরা মিডনাইট ব্লুও বলতে পারি। মা তারা ফিউশন সবসময় বলেছে, এখনো বলছে, শেষ রাতে বাজিমাত, বাজিমাত তো করবোই অবশ্যই। যেখানে রয়েছে তিন লাখ দিদির সাপ সাপোর্ট, সেখানে বাজিমাত হবে না এরকম হতেই পারে না। জাস্ট দেখো ইঙ্ক ব্লু কালারের সাথে রয়েছে কিন্তু দুর্ধর্ষ সুন্দর দেখতে, মাশরুতে যাচ্ছে।
এটা মাশরুতে যাচ্ছে। এই বর্ডারটা না, এইটা চোখে পড়ছে একদম নিচের যে বর্ডারটা খুব সুন্দর, একটা স্কোয়ার একটা তারপরেরটা
একদম যেটা রয়েছে রেড পাইপিং, এটার কথা বলছো তো? এটা রয়েছে রেড পাইপিং, এটা তারপরে যাচ্ছে একটা অসাধারণ সুন্দর গোল্ডেন বর্ডার, তারপরে যাচ্ছে আরেকটা বর্ডার, দেন আসছে এই চওড়া বর্ডার, তারপরে আসছে একটা ঝালর বর্ডার, তারপরে আসছে একটা এই লতানো বর্ডার। মানে কতগুলো বর্ডার আমি একটু কাউন্ট করব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা বর্ডার রয়েছে কিন্তু শাড়িটাতে। কিন্তু শাড়িটা জাস্ট ওয়াও, কোনো কথাই হবে না। তো এই গেল। আচ্ছা, এটা না আমি ব্যাক পোর্শনটা দেখানোর জন্য খুব এক্সাইটেড। এটার ব্যাক পোর্শনটা দেখো, কি বলবো আমি, পিওরের, হ্যাঁ, আর একদম টানার বানাটা জাস্ট বুঝতে পারছো কি লেভেলে।
এটা জাস্ট রয়্যাল ব্লু হচ্ছে ব্যাক পোর্শন, সামনে নেভি ব্লু।
চলো next colour and last colour option যাবো আমি এই শাড়ির। জাম কালার বা ডার্ক ওয়াইন, একদম dark wine.
হুম, border দেখেই বোঝা যাচ্ছে।
Wow, it's just wow. Dark wine কালারের সাথে চলে যাচ্ছি, দুর্ধর্ষ সুন্দর দেখতে এই শাড়িটা। পিওর মাশরু, আরো একবার বলে দিই, পিওর মাশরু। দেখো টানো, পিওর মাশরুর সাথে রয়েছে দুর্ধর্ষ সুন্দর দেখতে, রয়েছে ওয়াইন কালারের পাইপিং, আর বডিটা থাকছে ফুললি ওয়াইন কালার। আর কাজ দেখে তো গোল্ডেনের সাথে মিনে পুরো একদম ছটা খুলেছে, আলাদা করে বলার কিচ্ছু নেই। ব্যাক পোর্শনটা দেখাবো, ব্যাক পোর্শনটা কিন্তু রয়েছে ডার্ক ওয়াইনের কালারে, ঠিক আছে? তো এইবার যাচ্ছি প্রাইজের সংক্রান্ত কথায়, কারণ অনেকটা তো বলেই ফেললাম। প্রাইজে চলে আসি, বুকিং নাম্বার থাকছে এটা, প্রাইস থাকছে only six thousand nine hundred and ninety nine rupees.
আগে দুটো কালার।
আগে দুটো কালার দেখিয়ে দেবো। আচ্ছা, চকলেট কালারটা দে।